তারপর ফোন করো, কত এসে দেখো বুঝলেন, তারপর ফোন করো।
করতে
11:53 বাজে, ফোন করো।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কোথায়?
এই তো মেশিনে,
কই মেশিনে?
ওই মেশিনে আছি।
আমি তো মেশিনের কাছে আছি।
আমিও তো মেশিনে,
কই চলে আসছো ভাড়া?
মেশিনের কাছেই তো আছি, দেখতে পাচ্ছি না।
তা মেশিনের কাছে আসলে তবে তো দেখতে হবে।
মেশিনের কাছেই আছি, কখন তো দেখতে পাচ্ছি না।
এই তো এদিকে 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 এসো, এদিকে।
আছে
এই তো সামনের দিকে তাকাও, গাদির দিকে, গাদির দিকে, তোমার অপর সাইডে।
ওর মেশিন না, ও তো ফয়জুল্লার মেশিন।
এটা ফয়জুল্লাহ, এটা কে চালাচ্ছে?
এই দেখো খড়ের গাদির দিকে দেখো, হাত উঁচু করছি।
ফয়জুল্লাহটা ওই
বন্ধ এখন।
বন্ধ।
হুম।
আর খোকনকে দেখে না, খোকন কই?
খবর আসে না, আসবে তো, খবর কই করছে?
তোমার সেই খোকন, তোমার খোকন।
হ্যাঁ,
খোকন কে?
তা আসো তা
কোথায় যাবো? কোন দিকে যাবো?
খোকনকে
বাঁ দিক না ডান দিক?
ও দেখাবে তো।
এ ভাড়া দেখো, গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
এই তো যেখানে গাড়ি দাঁড়িয়ে রয়ে না এপারে,
ওদিকে যাবো?
মাটি কাতার কাছে, হ্যাঁ এখানে আসো।
সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে, সেখানে যাবো, তাই তো?
হুম।
সেই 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 বাড়িগুলোর পাশে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
সারপ্রাইজ তাপস মানকে সারপ্রাইজ দে।
হুম,
তাপস মানকে সারপ্রাইজ দে।
কাগজম্যানকে তো লাইভ দিচ্ছি, ঠিক সময় লাইভ চালু করিস তুমি। হুম, তাই না?
হুম
কি বলি বন্ধুরা, এই ছেলেটাকে চেনো কেউ? এদিকে চিনে থাকো, কমেন্ট করবে।
হুম।
পিওর মোড়ে বাড়ি,
কত দেখো হাই ভাই।
দেখতে পাচ্ছ?
এই কাট কাট ভাই, কাট ভাই, ভাই ইটটা লেবার কেউ যদি নেয় তো। হ্যাঁ বলতে বলে মাটিতে না দুপুরবেলা
হুম, কতদিন আছে বলো তো?
11।
হুম,
হ্যালো গাইস, হ্যাঁ বলো, তুমি বলো, তুমি।
বলো বন্ধু। তাপস দা আছে, তাপস দা দেখাবো।
আমাদের গাড়ি
কে কে তাপস দাকে চেনো? তাপস দা আসছে, তাপস দার সাথে আজকে পরিচয় হবে লাইভে ডাইরেক্ট। আজকে রবিবার আমাদের সার্ভিস, তাই সার্ভিসের জন্য গাড়িটা রেডি হচ্ছে। তাপস দা আসছে ওদিক থেকে। আর ফোন তোলা যাবে না।
হ্যাঁ, লাইভ সময় কোনো
আর এই ছেলেটাকে চিনে থাকলে একটু কমেন্ট করবে।
কমেন্ট করবে।
এই ছেলেটাকে আমি এখন আমার পেজে কাজ করছে, আমার পেজ ইউটিউব সবই কাজ করছে এই ছেলেটা, সবাই চিনে রাখো।
হুম,
তোমার নাম কি ভাইজান?
মনিরুল।
মনিরুল। কেউ চিনে থাকলে কমেন্ট করবে। আমার ইউটিউব চ্যানেল পেজ সবই আছে, সবই কাজ করছে এখন মনিরুল।
তাও
আর আমাদের সার্ভিসম্যান তাপস আগত, তাপস আগত। সবাই বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। তাপসদা কে কে চেনো কমেন্ট করো। আজকে তাপসদার সাথে সবাইকে পরিচয় করাবো। চলে গেছে বাইরে, বেরিয়ে গেছে। তাপসদা তোমার জন্য এখানে এই তো বিছানা করে রেখেছি, এদিকে এসো।
লাইভে বলে,
হ্যাঁ Video বন্ধ আছে, Video বন্ধ।
লাইভে এসে বলে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের তাপস দা, কেউ যদি চিনে থাকো কমেন্ট করো। বলো কেমন আছো? লাইভ চলছে, লাইভ। তোমার আমার লাইভটা দিয়ে দিই, একটু হালকা করে এসো।
লাইভে দিয়ে
দেখো মুখটা খোলো, তোমার চিনতে পারবে লোক?
না, মুখ খোলা যাবে
মুখ খোলা যাবে নি? কি বলছো?
মাস্ক পরে আছে, মুখ লাগিয়ে
কি তাই তো? ও তারপর কেমন আছে?
বসো বসো বসো।
তারপর কেমন আছো? বসো এখানে, তোমার বিছানা গেছেন, বসো। হ্যাঁ এটা তো কমে যাচ্ছে, দুজন লাইক দিয়েছে, বাদ বাকি সব চ্যানেল থেকে বেরিয়ে যাচ্ছে। সেরকম একটা ইয়ে হচ্ছে না, মানে তাদেরকে প্রোডাকশন দেওয়া হচ্ছে না, তাই না? যার কারণে বেরিয়ে যাচ্ছে।
শোনো,
সে শোনা যাবে, অসুবিধা নেই। তাহলে একটু মুখটা খোলো, তোমাকে একটু পরিচয় দিই আমাদের ইউটিউবে।
না না, লাইভে লাইভে না।
লাইভে নেই তুমি? এই লোক তোমাকে দেখছে, তোমার অনেক লোক দেখছে, আমার চ্যানেল আছে, তুমি জানো না?
এই গাড়ি আর ডাইরেক্ট ছেলে পুরলে হলো।
ভালো।
কোন পুকুরে, কোন পুকুরে দেখবে?
আচ্ছা কে কে চেনো আমাদের এই টাটা সার্ভিসম্যানকে, তাপসকে? কমেন্ট করবে তো,
এখন দশটা একটু দেখো।
একটু খুলে দাও হালকা করে দাও।
না না, চিন্তা নেই।
চিনতে হবে না?
বেশি না খারাপ
বেশি না খারাপ, তাই না? সমস্যা।
সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, তোমার ওই বাত আজকে না হসপিটালে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না অসুবিধা নেই, এটা 23 জন এসে 23 জন।
তোমার যেমন সারা
আচ্ছা বন্ধুরা সবাই কমেন্ট করো কে কে তাবো সালমানকে চেনো আর কে কে টাটা গাড়িতে আছো, কে কোথায় আছো কমেন্ট করো। হাই তোমার কি গ্যাংস্টার? এই দেখো হাই তোমার কি গ্যাংস্টার? কি বলবো বলো, তুমি এবার রিপ্লাইটা তুমি দাও।
অপারেটর সব দেখে নিলে তুমি তোমার মেশিনে কাজে এসেছি।
কেউ জানে না কোনটা করবো কি করে এবারে।
কি দিয়েছে?
হাই তোমার কি গ্যাংস্টার?
হ্যাঁ ঠিকই বলছো,
এসএমএসটা করবো।
ভালো।
মনস্টার।
ইয়েগুলো এ করে রাখো রে।
বন্ধুরা আমি এসএমএসে উত্তর দিতে আমার এই মুহূর্তে এসএমএসটা আমি করতে পারছি না, কি একটা সমস্যা হয়েছে আমি দেখছি। All message.
হ্যাঁ মহিরুল, ফোন নাম্বার কত? ফোন কই?
ও না গাড়িতে গেছে।
ফোন কি ইন্ডিয়া গেছে?
আসবে।
আসবে কেন? আসবে তোমার কাছে আসবে?
কে ফোন?
হুম,
ফোন বাড়ি কোথায়?
সীমানা।
সীমানায়।
কী হয়েছে? ব্যাটারি সব
ব্যাটারি খুলে গাড়ি ধুতে।
ধরছিল।
ইঞ্জিনটা ঘর না না লাগবে।
কোনটা?
এই ঘর মনে হয় তৈরি মনে
না না মেয়ের দিকে না।
এই 24 ঘন্টা কার সাথে কথা বলে বলবে?
কে? মনিরুল? বিজি লোক,
কার সাথে কথা বলে?
লাইট চলছে সামনে বলবো যাবে না
লাইভ চলছে, দেখো লাইভ চলছে, ওই করো না। তো তাহলে তুমি তবু তোমার মানে গাড়ির এক্সপিরিয়েন্স বা মনে করো তোমার ধরো এদিকে উত্তর আর এদিকে দক্ষিণ, উত্তর দিকে কে রয়েছে তোমার সার্ভিস?
গাড়ির এক্সপ্রেস।
উত্তর দিকে কে রয়েছে?
আর নয়, জানি না কিছু।
আননোন। ব্যাপারটা বুঝতে পারছো কেন তারপর উত্তর দিচ্ছে না? কোনো না কোনো একটা কারণ আছে, ঠিক আছে? এটা সবাইকে পরে আমি একদিন বলবো। 5 জন আর 6 জন আচ্ছা ঢুকছি হচ্ছে এটা। আচ্ছা এই যে
হ্যাঁ মেশিনটা দেখি তো, মেশিনটা দেখি তো, ওই মেশিন।
না তাহলে আচ্ছা এসএমএসটা যে করছো ভাই, তোমার রিপ্লাই না দেওয়ার জন্য আমি দুঃখিত, তোমাকে রিপ্লাই একটু পরে দিচ্ছি আমি। বর্তমানে লাইভটা যদি আমি কেটে দেই তাহলে পরবর্তী লাইভে আসবো তখন সমস্যা হবে। আমি লাইভটা বেরিয়ে গিয়ে এসএমএসটা সেটিং করে নিচ্ছি। তোমার এসএমএসটা আমি দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। Hi user on this channel,
ব্যাগটাই ছিঁড়ে গেল লাস্ট থেকে।
আমি ম্যানেজিং পিন মেসেজ।
হ্যাঁ ব্যাগটাই ছিঁড়ে গেল। হ্যাঁ রে হ্যাঁ, ব্যাগটা নেওয়া যাবে না গো।
ব্যাপারটা কী হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, এসএমএস উত্তর দিতে পারছি না কেন? মনে হলো ও মনে হলো।
ব্যাগে সেলাই করে
সেলাই কি হয়েছে? এই তো এবার হবে।
ঠিক আছে না, তুমি যা করলে ইয়েতে লাইভ দিলে তো ইউটিউবে দিলে সবাই দেখবে।
হুম, না না সবাই দেখবে না, আমার যে কটা ফলোয়ার আছে সে কটাই দেখবে।
কে সবাই যে কটা, হ্যাঁ, তাহলে আমাদের অফিসে যে ছেলেগুলো আছে ওর সঙ্গে তো ফলোয়ার আছে, আমাদের অফিসের সঙ্গে নেই?
আমার যে কটা ফলোয়ার আছে। না না, তো অবশ্যই কোনো ছেলে নেই, না কোনো ছেলে ফলোয়ার নেই।
তাহলে আমাদের মেশিন চালাচ্ছে এরকম এরকম তো সব রয়েছে না, তারা তো গল্প করবে। আর এসব সব চোদনাগুলো সব তো বাজে না, সব গল্প করবে।
কোথায় গল্প করবে? না না কেউ নেই এখানে, বুঝলে? এখানে শুধু আমার ফলোয়ার, যে যারা যারা আমাকে ভালোবাসে তারাই আমার মধ্যে রয়েছে, আমার চ্যানেলের মধ্যে তাদের সঙ্গে যোগাযোগ করি।
হ্যাঁ হ্যাঁ, এবার তারা যাকে ভালোবাসে,
আমার চ্যানেলের উদ্দেশ্যটা কি, যে প্রত্যেক অপারেটর ভাইদের সাথে আমার সংযুক্ত হওয়া, ভালোবাসা, আন্তরিক সব কিছু জানানো, এটাই আমার চ্যানেল করার উদ্দেশ্য, আমার অন্য কিছু না।
হ্যাঁ, এবার তারাও ভালোবাসে, তারাও ভালোবাসে।
যে আমার ফলোয়ার বাড়ুক বা আমার ভিউ বাড়ুক ওটা ব্যাপার না। আমার ব্যাপার হলো আমার যে অপারেটর ভাইরা রয়েছে তাদের সাথে আমার পরিচয় হওয়া, ঠিক আছে, বন্ধুত্ব গড়ে তোলা, ভালোবাসা, আন্তরিক মানে গড়ে তোলা, এটাই আমার মেন কাজ, ঠিক আছে।
কি বলছো মনে বুঝতে পারছো?
বোঝার কি আছে, এটা তো আমার সে তো বুঝতে পারছে, যারা লাইভ দেখছে তারা তো বুঝতেই পারছে আমার মেন উদ্দেশ্যটা কোনটা। কিন্তু হয়তো প্রথম শুরু করেছি বলে অতটা প্রোডাকশান দিতে পারছি না আমি।
ব্যাগটা গেল আমার
অবশ্যই আস্তে আস্তে ভিউদেরকে আমি প্রোডাকশান অনেক কিছু আছে, সেটা তোমাকে বলবো কেন, তোমাকে বলবো কেন?
কি প্রোডাকশন দিতে পারছো না? তো আছে
এখন চলো তোমাকে নিয়ে ঘুরতে যাবো।
কোথায়?
সেইটাই সেইটাই ভাই, সত্যি আমি খুব দুঃখিত, তোমার রিপ্লাইটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আমার খুব ইচ্ছা যে তোমাদেরকে রিপ্লাই দেওয়া, তোমাদের সাথে কথা বলা, কিন্তু আমি একটা জায়গায় খুব দুঃখিত যে এই লাইভেতে আমি এসএমএসটা দিতে পারছি না, সেই সেটিংটা আমার চালু নেই। তুমি যে এসএমএস করছো আমি দেখতে পাচ্ছি ভাই, কিন্তু আমি করতে পারছি না ভাই, এর জন্য আমি খুব দুঃখিত। জানি না তুমি আমাকে চেনো কি না, কিন্তু আমি তোমার তো চিনতে পারছি না। যদি তোমার নামটা আর বাড়িটা কোথায় বলতে, এসএমএসে লিখতে তাহলে খুব ভালো হতো।
নেই।
আর কে কে লাইভে আসছো অন্তত নামটা লেখো, বাড়ি কোথায় লেখো, অন্তত চেনা পরিচয়টা হোক, চেনা পরিচয়টা হয়ে যাক।
74,
কে কে চেনো? গণেশ, দেখো এটা হচ্ছে মনিরুল চালাচ্ছে গাড়ি, বাড়ি আধারে, মানে আমাদের কেল্লায়, আর গণেশের বাড়িও আমাদের কাছে।
একদম লোক আছে ভাই, একদম আছে ভাই। সব লোক চিটিং বাজ, সব লোক চিটিং বাজ সব। হ্যাঁ, হ্যাঁ, এগুলো বন্ধ। সাইকেলটা আগে।